হাই বন্ধুরা, কেমন আছেন? আমি আরও একবার এসেছি আপনাদের সাথে দেখা করতে একটি অসাধারণ অ্যাপ্লিকেশন নিয়ে, যেটি হচ্ছে আপনার কল বোম্বিং। কল বোম্বিং হচ্ছে যে আপনার কীভাবে আপনার অটোমেটিক আপনার 21টা পর্যন্ত কল যাবে, অর্থাৎ মিস করা যাবে। আপনার বন্ধু যত মোবাইলটা হাতে ধরে রাখলেও আপনার কল রিসিভ করতে পারবেন না, এটাকে বলা হয় কল বোম্বিং। আবার কিছু কিছু আছে ইমেল বোম্বিং, কিছু কিছু আছে আপনার অনেক রকমের বোম্বিং আছে। সো আমি নেক্সট টিউটোরিয়ালে ইমেল বোম্বিং, তারপর হচ্ছে আপনার ফেসবুক বোম্বিং, অর্থাৎ অনেকগুলো SMS চলে যাবে কিন্তু সে পড়তে পড়তে জীবন চলে যাবে, হবে না। তারপর কল মিস করলে আমি আপনার দেখাচ্ছি কীভাবে। সো আপনাকে প্রথমে ট্যাগ জাঙ্ক ডাউনলোড করতে হবে। সো ট্যাগ জাঙ্ক ডাউনলোড করার আগে বলে দিচ্ছি যে এটি প্লে স্টোরে পাবেন না, কারণ হচ্ছে প্লে স্টোরে এটি ব্যান করে দিয়েছে, কারণ হচ্ছে এটি মানুষের খুব ক্ষতি করে, সেজন্য অনেক কমপ্লেন বা রিপোর্ট যাওয়ার পরে, ফিডব্যাক যেটাকে বলে, যাওয়ার পরে ফেসবুক সরি প্লে স্টোর কর্তৃপক্ষ এটি উঠিয়ে নিয়েছে। সো আপনাকে আমি লিঙ্ক দিয়ে দিব, আমার পুরো ভিডিওটি দেখার পরে আপনি নিচে গিয়ে লিঙ্কটে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে অ্যাপ্লিকেশনটি। সো চলুন দেখা যাক। প্রথমে আপনাকে টেক জ্যাঙ্কে ক্লিক করতে হবে। সো এখানে একটু ওয়েট করতে হবে। সো এখানে স্টার্ট আছে, এখানে আমরা স্টার্টে চলে যাচ্ছি, এগুলোতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সো আমরা স্টার্টে যাব। সো এখানে আমি অলরেডি নাম্বার দিয়েছি, আমি আবার দিচ্ছি 670732, sorry 6767073298। So সতর্কতার সহিত নাম্বারটা দিতে পারেন, তারপর কন্ট্যাক্ট নাম্বার থেকে আপনি নাম্বার দিতে পারেন যে মনে থাকে 67073298। সো এখানে নেক্সটে যেতে হবে। তো আমি এখানে 10টা মিস কল দেবো, আমি মিস কল 10টা দেবো একসাথে। তারপর নেক্সটে ক্লিক করলাম। সো এখানে আপনি কত সেকেন্ড পর পর যাবে, আমি দিলাম যে 11 সেকেন্ড না, আমি দিলাম ধরো 5 সেকেন্ড। তো 5 সেকেন্ড পর পর দিলাম। তো নেক্সটে দিলাম, একটু ওয়েট করতে হবে। And to stop process touch here to turn the, so দুবার ক্লিক করলে আপনার কল দেওয়া বন্ধ হয়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে। দেখুন নাম্বার কল যাচ্ছে অটোমেটিক। আপনার মোবাইলে টাকা থাকতে হবে অবশ্যই। দেখুন 5 মিনিট পর, 5 সেকেন্ড পর পর এটা অটোমেটিক কল এন্ড হচ্ছে এবং আবার মিস কল দিচ্ছে। সো আপনার বন্ধু অবাক হয়ে যাবে কী সমস্যা, অটোমেটিক রোবটের মতো মিস কল যাচ্ছে। কল বোমিং, আপনার ফ্রেন্ডের মাথা থেকে শুরু করে পুরো সব কিছু নষ্ট হয়ে যাবে। সো এটা হচ্ছে কল বোমিং। হ্যাঁ, কল not send. So আমি অফ করে দিচ্ছি। সো আমি ভিডিও ডিসক্রিপশনে আমি এটি লিঙ্ক দিয়ে দিব, আপনি ডাউনলোড করে নেবেন। আর নেক্সট টিউটোরিয়ালে দিব আপনার Facebook bombing and email bombing. So miss করতে না চাইলে সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথে। সো আজকের জন্য এতটুকুই। আর নেক্সট টিউটোরিয়াল থাকছে আপনার ইমেল বোম্বিং, তারপর থাকবে আপনার ফেসবুক বোম্বিং। আজকের জন্য এতটুকুই। আশা করি ভালো থাকবেন, ভালো রাখবেন। And please subscribe our channel Android Tips and BD. So আশা করি ভালোই থাকবেন। And please subscribe our channel Android Tips and BD.